আসসালামু আলাইকুম। তোমাদের গণিত বইয়ের 2.1 এই চ্যাপ্টারটার 9 নম্বর অঙ্কটা আজকে আমরা সমাধান করব। এখানে বলা আছে এ ও বি যথাক্রমে 35 এবং 45, মানে 35 এবং 45 এর সকল গুণনীয়কের সেট। তার মানে এ হচ্ছে 35-এর গুণনীয়কের সেট, বি হচ্ছে 45-এর গুণনীয়কের সেট। আচ্ছা, এটা যদি হয় তাহলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। ওকে, আমরা এই অঙ্কটা করি। 9 নাম্বার আমরা তাহলে বলতে পারি দেওয়া আছে হচ্ছে এ ও বি যথাক্রমে 35 এবং 45 এর গুণনীয়ক। তার মানে হচ্ছে 35-এর গুণনীয়কের সেট হবে এ এবং 45 এর গুণনীয়কের সেট হবে বি। আমরা তাহলে এ সেটটা আগে বের করি। এ সেট হচ্ছে 35 এর গুণনীয়ক। ওকে, গুণনীয়ক জিনিসটাকে আমরা যদি একটু চিন্তা করি, 35কে আমরা যা যা দিয়ে ভাগ করতে পারি সেটাই হচ্ছে 35 এর গুণনীয়ক। তাহলে আমরা এখানে লিখব হচ্ছে 35কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, তার মানে আমরা 1। এরপরে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি না, 3 দিয়ে ভাগ করতে পারি না, 5 দিয়ে ভাগ করতে পারি, 5 7 35। আবার 7 দিয়ে ভাগ করতে পারি, 8 দিয়ে ভাগ করা যাবে না, 9 দেওয়া যাবে না, আচ্ছা আর যাবে না, আবার একদম শেষে 35 দিয়ে ভাগ করা যাবে। ঠিক আছে, তার মানে 35-এর গুণনীয়ক বলতে আমরা বুঝতে পারি 35কে যা যা দিয়ে ভাগ করতে পারবো সবাই হচ্ছে 35-এর গুণনীয়ক। এরপর আবার হচ্ছে 45 হচ্ছে বি এর সেট, বি সেটের হচ্ছে 45-এর গুণনীয়কটা। তাহলে এখন আমরা 45-এর গুণনীয়ক বের করব, তাহলে বি সেটটা বের করতে পারি। তাহলে 45কে কী কী দিয়ে ভাগ করা যায়? 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায় না, 3 দিয়ে ভাগ করা যায়, 3 15 45। এরপরে 3 4 5, হ্যাঁ 5 দিয়ে ভাগ করা যায়, 6 7 8 9, এরপরে 15, এরপর হচ্ছে 45। ওকে, তার মানে 45কে আমরা এই কয়েকটা জিনিস দিয়ে ভাগ করতে পারি, তার জন্য এগুলো হচ্ছে 45-এর গুণনীয়ক। ওকে, আমরা হচ্ছে সেটটা বের করতে পারছি। এখন তারা প্রথমে বলছে হচ্ছে আমাদেরকে এ ইউনিয়ন বি বের করতে। ঠিক আছে, 9 নাম্বার বলছিল হচ্ছে এ ইউনিয়ন বি।
এ ইউনিয়ন বি। তাহলে এ আমরা কি পাইছি? এইটা, এটা যদি এখানে বসাই 1 5 7 35। ওকে, তারপরে ইউনিয়ন চিহ্ন, এরপর হচ্ছে বির মান 1 3 5 9 15 45। ওকে, এটুকু যদি হয় তাহলে আমরা এটা লিখতে পারি। এখানে কি আছে? ইউনিয়ন চিহ্ন। ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে কমন আনকমন সব আমরা নিতে পারি, মানে এখানে যা কিছু আছে সবাইকে আমরা নিতে পারবো, তবে একটাকে আমরা দুইবার নিতে পারবো না। যেমন এখানে 1 আছে, এখানে 1 আছে, দুই জায়গায় দুইটা জিনিস আছে 1, কিন্তু আমরা একটা 1 নিতে পারবো। এখানে 5 আছে, এখানে 5 আছে, আমরা একটা 5 নিব আর কি। 7 আছে, এখানে 7 নেই, তো আমরা একটা 7 নিতে পারি। মানে এই জায়গায় থাকা লাগবে এমন কোনো বিষয় না, এক জায়গায় থাকলেই হইল। এরপরে আমরা 5 নিচ্ছি, আমরা দেখো 3 নেই নেই, এই জায়গায় 3 ছিল, তো আমরা 3 নিতে পারি। এরপরে 9 আছে, 9 নিতে পারি। এরপরে 9-এর পরে 15 নিতে পারি। দেখো এখানে কিন্তু একটু উল্টাপাল্টা হয়েছে, তাতেও কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে 15, এরপর আমরা হচ্ছে এখান থেকে 35টা নেই, এরপরে 45, সবগুলাই হয়তো বা নেওয়া হয়েছে। ওকে, এইটাই হচ্ছে আমরা এ ইউনিয়ন বি, এটাই হচ্ছে আমাদের মান। এরপর আমাদেরকে বের করতে বলা হয়েছে A intersection B, A intersection B. Okay, তাহলে আমরা এর মানগুলো লিখি 1 5 7 35। ওকে, তারপর হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন মানে এরকম 1, এটা হচ্ছে বির মান 1 3 5 9 15 45। ওকে, এখানে দেখো ইন্টারসেকশন, ইন্টারসেকশনের কাজ হচ্ছে যে কমন আনকমন সব নিতে পারবো না, যেগুলো কমন সেগুলো নিতে পারবো। মানে এই জায়গায় যেগুলো থাকবে এগুলাও আবার এই জায়গায় থাকা লাগবে, দুই জায়গায় যদি একই জিনিস থাকে সেটা আমরা নিতে পারবো। যেমন এখানে 1 আছে, এখানে 1 আছে, যেহেতু দুই জায়গায় আছে তাহলে আমরা 1টা নিতে পারি। এখানে 5 আছে, এখানে 5 আছে, তাহলে আমরা 5টাকেও নিতে পারবো। এখানে 7 আছে কিন্তু এখানে কোনো 7 নাই, তাহলে আমরা নিতে পারবো না, দুই জায়গায় থাকা লাগবে। এখানে 35 আছে, এখানে 35 নেই, এখানে আর বাকি যা আছে এখানে তাও এগুলো নেই। তাহলে আমাদের আনসার এই পর্যন্তই।